স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে, তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। এই দুনিয়ায় কত জনাই তোমায় ভালোবাসে, তুলনা কি হয় কখনো আপন মায়ের সাথে। এই দুনিয়ায় কত জনাই তোমায় ভালোবাসে, তুলনা কি হয় কখনো আপন মায়ের সাথে। বাউল মিন্টু বলে কেউ কখনো মায়ের মতো নয় আপন। মিন্টু বলে কেউ কখনো মায়ের মতো নয় আপন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন।
বাজান গো, এই যে আপনাদের মাঝে যে খেলাটা দেখাইলাম, বলেন তো বাজান আমার কষ্ট হয়েছে কিনা? বাপজান গো, কোনো চিটারি কোনো বাটপাড়ি খেলা দেখাবো না। একটা কথা প্রথমেই বলছি, আমি সার্কাস খেলা দেখার জন্য আপনাদেরকে দাওয়াত করছি, অত্র এলাকায় কিছুক্ষণের জন্য মাইকিং করেছে। বাজান গো, এই যে আপনাদের মাঝে খেলাগুলো দেখাচ্ছি, জীবনটার প্রতি বাজি রেখে আমি কি কারো কাছে দশ টাকা এই পর্যন্ত চেয়েছি আব্বাজান? চাইনি আব্বাজান। আমার এই খেলাগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে, দয়া হয় মায়া হয়, ছেলে সন্তান ভাই ভাতিজা মনে করে আমাকে যদি একটু সার্বিক সহযোগিতা করেন, আপনাদের কি কমে যাবে বাজান? দশের লাঠি একের বোঝা, দশের মাঝে দশজন যেখানে আল্লাহ দৃষ্টি সেখানে। একজন অসহায়ের পাশে দশ বিশ পঞ্চাশ একশো টাকা দিলে কমে যাবে না বাজান। একজন অসহায় হয়তোবা আপনার এই টাকাটা নিয়ে আমার মা বাবা ভাই বোন এবং আমি নিজেই বাজান গো তিন বেলা ডাল ভাত খেতে পারবো। এই তিন বেলা ডাল ভাত খাই আপনাদের জন্য দোয়া করবো। বাজান গো, এই দোয়াটা আপনাদের ঘরে ঘরে পৌঁছাই যাবে। বাজান গো, টাকা পয়সা ধন দৌলত কিছু যাবে না, সাথে একজন অসহায় ব্যক্তির দোয়া আপনার হয়তো বা কাজে লাগতে পারে মরণের উপর। বাপজান গো, এতগুলা জনতার ভিতরে একজন বাবা, একজন ভাই, একজন বন্ধু, তিনজন ব্যক্তির কাছে পেটে খাওয়ার জন্য তিনটা একশো টাকা চেয়ে নেব, এরকম কোন দানবীর দানবীর বাবাজি আছে যারা মানুষকে ভালোবাসে, অসহায়ের পাশে দাঁড়ায়? এরকম কোন ভাই আছে? এরকম কোন বন্ধু আছে একটা একশো টাকা পেটে খাইতে দেওয়ার মতো এতগুলা জনতার ভিতরে? এরকম কোন বাবাজি আছে? আল্লাহ বাপজান গো, আমার প্রতিটা খেলায় হাইরির জীবন মরণ। তবে এই যে খেলাটা দেখতেছেন, আমার এই কিডনি গুলার উপরে জুলুম প্রেশার রেখে খেলাটা দেখাবো আব্বাজান। আমার কিডনি গুলার উপরে প্রেশার দিয়ে জুলুম রেখে পিছনে মেরুদণ্ড হাড় একবার যদি ভেঙে যায় আজীবন মেডিকেলের বিছনায় পড়ে থাকতে হবে বাজান। তাই অনুরোধ করে বলবো, কেউ দশ টাকা দিয়েন না, কেউ বিশ টাকা দিয়েন না। আমি চাইছি তিনটা ভাইয়ের কাছে, যদি না থাকে কোনো সমস্যা নাই, কিন্তু দশ টাকা বিশ টাকা এখানে নিয়ে আসবেন না ভাই। আমার অনুরোধ লাগে, আমি সবার পায়ে হাত দিলাম। দশ বিশ টাকা আপনারা লাইনে দাঁড়ায় থাকেন, যদি ভালো লাগে পরবর্তী খেলা দেখে দিবেন, যদি ভালো না লাগে খেলা দেখে পিছন দিকে চলে যাবেন। আমার আটকার মতো কোনো কিছু আছে আব্বাজান? নাই। এখানে কোনো গেটও নাই, কোনো প্যান্ডেলও নাই, আগে টিকিটও কাটেন নাই। মন থেকে ভালোবেসে যদি একজন ব্যক্তিকে দশ বিশ টাকা পেটে খাওয়ার জন্য দেন, তাহলে দশটা মিনিট ওই লাইনে দাঁড়ায় থাকতে পারবেন। আর যদি মন না চায় দেওয়ার জন্য, আপনি